আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের বিশেষ ভিডিওতে। আজ আমি আপনাদের নিয়ে চলেছি নওগাঁ জেলার এক ঐতিহাসিক নিদর্শন দুবলহাটি রাজবাড়িতে। চলুন ঘুরে দেখি প্রাচীন ইতিহাসের গৌরবময় এই রাজবাড়ি। নওগাঁ সদর থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে অবস্থিত এই রাজবাড়িটি এক সময় ছিল জমিদারের বাসভবন। এটি নির্মাণ করেছিলেন জমিদার রাম জীবন রায়, যিনি ছিলেন তৎকালীন বাংলা প্রভাবশালী জমিদারের একজন। প্রায় 200 বছর আগে নির্মিত এই রাজবাড়ি স্থাপত্যশীল প্রবেশদ্বার, বারান্দা আর বিশাল উঠান সবই এখন ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। এই রাজবাড়ির বিশেষত্ব হলো এর ইউরোপীয় ও মুঘল স্থাপত্যর সংমিশ্রণ। বাড়ির সামনের অংশে বিশাল খিলান কারুকাজ আর দেওয়াল এবং উঁচু বারান্দা, যা রাজকীয় পরিবেশের আবহাওয়া তৈরি করে। চারপাশে রয়েছে সবুজ বাগান, বিশাল পুকুর আর শীতল ছায়া। এখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে যেন মনে হয় ফিরে গিয়েছি শত বছর আগের রাজত্বকালে। রাজবাড়িটি একসময় ছিল জমিদারের পরিবারের প্রশাসনিক কেন্দ্র। লোকমুখে শোনা যায় এই প্রাসাদে অনুষ্ঠিত হতো বহু গুরুত্বপূর্ণ বৈঠক ও রাজকার্য। এছাড়াও এখানে নাকি একটি গোপন সুড়ঙ্গ ছিল, যা ব্যবহার করা হতো জরুরি অবস্থায় পালানোর জন্য। বর্তমান রাজবাড়িটি অনেকটাই পরিত্যক্ত অবস্থায় রয়েছে, তবে প্রত্নতত্ত্ব বিভাগ এটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। স্থানীয় মানুষ এবং পর্যটকদের কাছে এটি একটি দর্শনীয় স্থান। নওগাঁ ঘুরতে এলে এই রাজবাড়ি না দেখলে সফর অপূর্ণ থেকে যাবে। আপনি যদি ইতিহাসে ভালোবাসেন, স্থাপত্য পছন্দ করেন কিংবা শুটিং বা ফটোগ্রাফির জন্য জায়গা খুঁজছেন, তাহলে দুবলহাটি রাজবাড়ি আপনার জন্য উপযুক্ত। এখানে প্রবেশে কোনো টিকিট লাগে না, তবে সকাল থেকে বিকেল পর্যন্ত সময়টাই সবচেয়ে ভালো ঘুরে দেখার জন্য। চেষ্টা করুন পরিবেশটা পরিষ্কার রাখতে এবং ইতিহাসের প্রতি সম্মান দেখাতে।
রাজার ভাঙ্গা সিঁড়িতে উঠেছে। হুম।
হিংসা করে মানুষ ভলগ করে।
ব্লগ হয়তো শর্ট শর্ট মেরেছে। হুম।
ওয়াহ!
কোনো প্রিপারেশন নেওয়ার জিনিস করতে পারবে না।
এই ধামা করি।
তুমি বসো, আমি বুঝা পারছিলাম, বসো। এই একটু হেলান দাও। এই আলেকশন ছাড়ো তো।
আরে বা দাঁড়াও রে বাবা।
এই নামো, হয়েছে।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের দুবলহাটি রাজবাড়ির এই সফর? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি জায়গায়, নতুন একটি গল্প নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।